মাসি আর মেশো এই তাদের নাম। এমন আবার কারো নাম হতে পারে নাকি? এ তো সম্পর্কের নাম। সামাজিক জীবনে প্রায় সবারই আছে মাসি মেশো। কিন্তু হ্যাঁ, এমন মাসি মেশো নামেই পরিচিত আরামবাগ পুরাতন বাজারের দুটি চারপেয়ে। আসলে তারা আর কেউ নয়, বাঘের মাসি দুটি বেড়াল। তাদের আবার অনেক গুণ। কেমন গুণ শুনুন। বিড়াল মাছ খায় না এমন কোথাও শুনেছেন? গৃহস্থের বাড়িতে বিড়ালের উৎপাতে মাছ ঢেকে রাখতে হয় গৃহিণীদের। তারপরেও বিড়াল ঘরের চারপাশে ঘুরে বেড়ায়। কিন্তু আরামবাগে আস্ত মাছ বাজার চোখের সামনে থাকলেও তারা ছুঁয়ে দেখেন না। কুইন্টাল কুইন্টাল মাছ সাজিয়ে বসে থাকেন বিক্রেতারা, কিন্তু মাসি মেশো একটিও মাছে মুখ দেন না। এমন অবাক করা ঘটনা যে কোনো দিন সকালে বাজারে গেলেই চাক্ষুষ করা যাবে। তবে তারা অভুক্ত থাকেন না, বিক্রেতারাই ভালোবেসে দেন খাবার। বিক্রেতাদের অনেকেই বলছেন, বাজারে নিত্যদিন আসে রুই, কাতলা, সিলভার কাপ মাছ, কিন্তু মাসি মেশোর আবার কাতলা সিলভার কাপে অরুচি। তাদের দিতে হয় মাছের শ্রেষ্ঠ রুই। বেলা পর্যন্ত তারা বিক্রেতাদেরই চারপাশে ঘুরঘুর করেন। রাশি রাশি বিক্রির মাছকেও রক্ষা করেন তারাই, যাতে অন্য কেউ এসে তাতে থাবা না বসায়। তাই আদর করে বিক্রেতারাই জোড়া বিড়ালের নাম রেখেছেন মাসি মেশো। তারাই বিভিন্ন সময় মাছের শরীরের নানা অংশ খাবার হিসাবে তুলে দেন। ক্রেতাদেরও বাজারে গিয়ে মাসি মেশোকে নিয়ে কোনো আতঙ্ক নেই। নির্বিঘ্নে ক্রেতারা মাছ কিনে বাড়ি ফিরতে পারেন। দীর্ঘদিন ধরে আরামবাগের পুরাতন বাজারে এমনই ছবি দেখা যাচ্ছে।
এই দুটো বেড়াল আছে আমাদের বাজারে। প্রায় আজকে আমি ছ আট মাস দেখছি, ছ আট মাস দেখছি, হয়তো আরও বেশি হবে। তো ওরা মাছেতে মুখ দেবে না, এই তো বসে রয়েছে দেখা যাচ্ছে, মাছে মুখ দেবে না। যখন খিদে খিদে তো সকাল থেকেই পেয়েছে, আর বেশি যদি দিতে দেরি করি ম্যাও ম্যাও করে আওয়াজ করবে, খাবার দাও খাবার দাও করবে। একজন এখানে মাসি আছে, মেসোটা একটু ভীতু, মাসির বিরাট সাহস, মাসি সামনেই থাকে। আর মেসোটা যখনই খাবার দেবো ছুটে এসে নেবে, মেসো দিয়ে পাশে চলে যাবে।
এই এত লোক দেখে ভয় টয়
না, ভয় করে না, ও আমাদের পোষ মানে গৃহপালিতের মতন হয়ে গেছে। ও সবার সঙ্গে মিলেমিশে রয়েছে, কাউকে ভয় করে না। আর কোন এত মাছ আছে মাছে মুখ দেবে না, শুধু ওকে যেটা ওর খাবার দরকার কানাচি, মাছের ওই কানাচিটা দিতে হবে।
গেছে নাকি যে এই মাছ যা দেবে তাই দেবে?
না, সব সিলভার কাপ খাবে না, কাতলা মাছ খাবে না, শুধু রুই মাছ খাবে। আমার আমাদের আমাদের বাজারে মোটামুটি তিন রকমের মাছটা একটু বেশি চালু, রুই, কাতলা, সিলভার। এবার রুই মাছটা বেশি খায়, কাতলা মাছটা খায় না, আর সিলভারটাও খায় না।
আপনার নাম কি?
গোপাল চক্রবর্তী, আরামবাগ বাজার।
ওদের গুণও আছে। কা- কাউকে এতদিন আছে বাজারে, প্রায় আহ, ছ আট মাস দেখছি, ও কাউকে কোনোদিন এখনো আঁচড়েও দেয়নি, কামড়ায়ও নি। আর কোথা থেকে আসে জানি না। ঠিক সকাল আহ, ভোর পাঁচটা বাজবে, ওরা আমাদের আগে চলে আসবে দুজনে, এসে এখানে থাকবে, থাকে আর ওই খাবার খায়।
কতদিন দেখছেন বিড়ালগুলোকে?
আমি ছ থেকে আট মাস দেখছি ওকে, ওদের দুজনকে। কত বয়স হবে ওদের জানি না, আনু- আনুমানিক আমি ছ আট মাস দেখছি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।